প্রথম বিশ্বের দেশ এবং অন্যতম একটি পরাশক্তি আমেরিকার মতো একটি দেশ কখনো তাদের পররাষ্ট্রনীতি তৃতীয় বিশ্বের বা বাংলাদেশের মতো একটি দেশের কোনো একটি দলের উপরে নির্ধারণ করে না।
ট্রাম্প জিতে গেছে, ছাত্রলীগের ভাইয়েরা ক্রিজ ধরো, উপদেষ্টারা এখন দৌড়ের উপর থাকবে, সব লাগেজ ব্যাগেজ সব গোছাচ্ছে, তাড়াতাড়ি আপার ডাক আসবে, সবাইকে নামতে হবে।
অনেকে বলতেছেন হই হই রই রই ডক্টর ইউনূস গেল কই, অনেকে বলতেছেন পলাইছে রে পলাইছে, ডক্টর ইউনূস পলাইছে। সময় হলে নেত্রী আপনাদেরকে ডাক দিবে, তখনই আপনারা আপনাদের কাজগুলা করবেন।
বন্ধুরা, আশা করি ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খুবই ভাইরাল হওয়া দুটি খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। আমেরিকার 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হওয়ায় বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং BNP র নেতাকর্মীদের মানসিক অবস্থা এবং তাদের কথাবার্তার ধরন কতটা পরিবর্তন হয়েছে তারই একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া ভিডিও সাথে সাথে পেয়ে যান।
ট্রাম্প জিতে গেছে, ছাত্রলীগের ভাইয়েরা ক্রিজ ধরো, উপদেষ্টারা এখন দৌড়ের উপর থাকবে, সব লাগেজ ব্যাগেজ সব গোছাচ্ছে, তাড়াতাড়ি আপার ডাক আসবে, সবাইকে নামতে হবে। আমরা সবাই ভয়ে আতঙ্কে আছি, ছাত্রলীগ ক্রিজ ধরো, ট্রাম্প জিতে গেছে। এখন মোদি, ট্রাম্প, হাসিনা সবাই মিলে কাঁসা বান্দা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তাড়াতাড়ি ছাত্রলীগ রেডি হও, আপার ডাক আসতেছে, সবাই রেডি হও। কমলা হ্যারিস ইন্ডিয়ান বংশোদ্ভূত হওয়ায় ইন্ডিয়ান পুরোহিতরা কমলা হ্যারিসকে নিয়ে পূজা অর্চনা শুরু করছে, যে পূজার মধ্য দিয়ে হিন্দু পুরোহিতরা কমলা হ্যারিস তাদের বংশোদ্ভূত, তাদেরকে জিতে দিতে হবে। এইটা দেখে ট্রাম্প ফেসবুকে পোস্ট করছে যে হিন্দুদের পক্ষে এবং মোদিকে ভালোবাসা জানাইছে, পাশাপাশি বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন হচ্ছে এটাকে সম্পৃক্ত করে পোস্ট দিছে। এখন এইটা দেখে আওয়ামী লীগের লোকেরা মহা খুশি যে এখন ট্রাম্প ক্ষমতায় আসতেছে, এই হলো অবস্থা। বাস্তবতা হলো আমেরিকা তার পররাষ্ট্রনীতি কখনো কি পরিবর্তন করে? আমেরিকা তাদের দেশের স্বার্থে তাদের মতো করে রাজনৈতিক নকশা করে এবং সেই নকশার পাশাপাশি একটা দীর্ঘমেয়াদী পররাষ্ট্রনীতি থাকে। যেই ক্ষমতায় আসুক সেই এই জায়গা থেকে ওই নীতি থেকে কখনো পরিবর্তন হবে না। এটা হলো ওদের রাষ্ট্রের নীতি। বিষয়টা এরকম না এক একটা সরকার আসবে আর রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বদলাই ফেলবে। এটা শুধুমাত্র বাংলাদেশেই হয় যে হাসিনা যখন ক্ষমতা ছিল তখন দেশের স্বার্থটা না দেখে ভারতের স্বার্থটা দেখছে। এইখানেই হলো আমেরিকা এবং হাসিনা এবং বাংলাদেশের রাজনীতিবিদদের একটা পার্থক্য। তো আজকে একটা অবজারভেশন বলি, ডেমোক্রেটদের শিক্ষা হওয়া উচিত ছিল যে কমলা হ্যারিস উনি একজন নারী প্রার্থী এবং আমেরিকানরা তাদের জীবনে কোনোদিন নারী প্রার্থীকে প্রধান হিসেবে নির্বাচিত করেনি, কোনোদিন না, এটা তাদের ইতিহাসে না। আর যতই মানবাধিকারের কথা বলুক, নারী অধিকারের কথা বলুক, কিন্তু ভোটের ক্ষেত্রে নারীকে সংসদে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা এরকম সুপ্রিম জায়গায় বসাবে, এটা ওদের ইতিহাসে নাই। ডেমোক্রেটরা এই ঘটনা থেকে, এই ইতিহাস থেকে শিক্ষা যদি না নেয়, এর আগে হিলারি ক্লিন্টন কি জনপ্রিয় ছিল, এত জনপ্রিয়, কিন্তু সে ট্রাম্পের কাছে হারলো। সেই ট্রাম্পের সামনেই আবার কমলা হ্যারিসকে দিল, দেখেন ইন্ডিয়ান বংশোদ্ভূতকে দিল ডেমোক্রেট, দিয়ে মারাটা খাইল।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস নাকি ফ্রান্সে চলে গিয়েছে, অনেকে বলতেছে পলায়ন। আমি এটাকে পলায়ন বলবো নাকি নিরুপায় বলবো বুঝতেছি না। ওনার দোষটা কি? উনি ডোনাল্ডোকে ফোন দিচ্ছে, অ্যান্টনি ব্লিংকনকে ফোন দিচ্ছে, ওরা ফোন ধরতেছে না, উঠাচ্ছে না। উনি আর কি করবে এ বয়সে? মানসিক প্যারাটাকে নিতে পারতেছে? ফ্রান্সে চলে গিয়েছে, রিল্যাক্স হয়েছে। ওইখানেও আপনার সংবাদ মাধ্যমকে উনি এই কথাটাই বলতেছে যে আমি মানসিক দখলটা নিতে পারতেছি না, সে কারণে আমি ফ্রান্সে এসেছি। এখন এটা আপনারা এক একজন এক এক নাম দিচ্ছেন। অনেকে বলতেছেন হই হই রই রই ডক্টর ইউনূস গেল কই, অনেকে বলতেছেন পলাইছে রে পলাইছে, ডক্টর ইউনূস পলাইছে। এখন বাস্তবতা কি সেটা কিছুদিন পরে ক্লিয়ার হয়ে যাবেন। আর আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা অতি উৎসাহী হয়ে এখন কিছু করেন না, ব্যাপারগুলো আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। সময় হলে নেত্রী আপনাদেরকে ডাক দিবে, তখনই আপনারা আপনাদের কাজগুলা করবেন। আর কোনো প্রতিহিংসামূলক আমরা বাংলাদেশের রাজনীতি চাই না। কারো ক্ষতি করবেন না যারা আপনার ক্ষতি করে নাই, যারা দেশের ক্ষতি করেছে তাদের শাস্তি দেয়া হবে, এটা সময়ের অপেক্ষা। কিন্তু আপনারা প্রতিহিংসামূলক কিছু করার দরকার না, অতি উৎসাহী হয়ে কিছু করার দরকার নাই। আমার এখন সবচেয়ে কষ্ট লাগতেছে দেশের কি হবে, দেশের সংস্কার করবে কে? এ সমন্বয়করা যা বলতো তাই আইন ছিল, এখন দেশের আইন প্রণেতা কি হবে? নিজেরা নিজেরা স্পিকার হয়ে যাচ্ছে, সংবিধান নতুন বানানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো করবে কে? দেশের সংস্কারের জন্য এসে যদি কেউ ফ্রান্সে চলে যায়, কেউ সুইজারল্যান্ডে চলে যায়, কেউ আয়ারল্যান্ডে চলে যায়, তাহলে কি করে হবে? আমাদের দেশটা কি মগের মুল্লুক? দেশটা তো আসলেই মগের মুল্লুক বানানো হয়ে গিয়েছে। সার্কাস চলতেছে দেশের মধ্যে। সবাই 5 নভেম্বরেই ফ্রান্সে চলে যেতে হবে, কেউ মানসিক প্যারা নিতে পারতেছে না, কেউ লেবার লেবারের প্রোগ্রাম চলতেছে সুইজারল্যান্ডে, কারো আদালতে যাইতে হচ্ছে সুইজারল্যান্ডের শেখ হাসিনার ব্যাপারে কথা বলতে, সেটা সব 5 তারিখেই কেন? পর্যালোচনা করার জন্য, দেশের পরিস্থিতি দেখার জন্য। আপনারা মেইন মেইন গুলাই কেউ নাই, আসিফ নজরুল স্যার দেশে নাই, আপনার আসিফ নজরুল স্যারের সাথে আসিফ মাহমুদ দেশে নাই, আপনার প্রধান উপদেষ্টা দেশে নাই, দেশ চালাবে কে? দেশ কি ভূতে চালাবে? এমনিতে তো উপদেষ্টাগুলোর কোনো ঠিক ঠিকানা নাই, সবগুলো হচ্ছে এনজিওগ্রাম সরকারের উপদেষ্টা। দেশের মধ্যেও চলতেছে অরাজকতা, এদিক দিয়ে আবার সনাতনীদেরকে মারা হচ্ছে, এটা নিয়েও চলতেছে বিশ্ব মিডিয়াতে ছি ছি। এ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ফ্রান্সে চলে যাওয়া ঠিক হলো? দেশকে এত বিপদের মুখে ফেলে দিয়ে? এটা ধিক্কার ধিক্কার, আর এটা হাস্যকর করে ফেলেছে আমাদের দেশটাকে। আর উনি বলেছিল দেশকে সংস্কার করবে, জনগণের ম্যান্ডেট আছে। আপনার যখন জনগণের ম্যান্ডেট আছে, জনগণের প্রতি এত ভরসা, তাহলে আপনি ফ্রান্স কেন গিয়েছেন এই খারাপ একটা সময়ে? ধরে নিলাম আপনি পালিয়ে যাননি, কোনো একটা সফরে গিয়েছেন, তারপরে এই খারাপ সময়ে কেন আপনি গিয়েছেন? আপনার সফর পিছাতেন। আসিফ নজরুল আপনি কেন এই সফরে গিয়েছেন? আসিফ মাহমুদ তুমি কেন এই সফরে গিয়েছো? তোমরা কি পিছাতে পারত না দেশের এই ক্লান্তি লগ্নের সময়? তোমরা যদি সত্যিকারের দেশপ্রেমিক হতা, তোমাদের মুখোশ দেশের সামনে উন্মোচন হয়ে গিয়েছে। আপনারা যে রাজনীতি করার জন্য যোগ্য না, দেশের সংস্কার করার জন্য যোগ্য না, দেশের মানুষ যে ভুল করেছিল সেটা আপনারাই আপনাদের কার্যকলাপের কারণেই প্রমাণ করে দিয়েছেন। শেখ হাসিনাই এই দেশের একমাত্র ভরসার স্থল, সেটা আবারও প্রমাণিত করে দিয়েছেন। আর শেখ হাসিনা ভবিষ্যতে যদি আবার দেশের হাল ধরতে পারে, দেশের অনেক মঙ্গল হবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করার পরপরই বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সমন্বয়কদের সবারই ভাবমূর্তি পরিবর্তন হয়ে গেছে। এখন সমন্বয়কদের মনেও একটা আতঙ্কের সৃষ্টি হয়ে গেছে, একটি ভয় ঢুকে গেছে তাদের মধ্যে। ছাড়াও বাংলাদেশের অন্যতম শক্তিশালী দল BNP র তাদেরও ভাবমূর্তি পরিবর্তন হয়ে গেছে। তাদের মনেও একটা আতঙ্ক ঢুকে গেছে যে এইবার মনে হয় শেখ হাসিনা দেশে ফিরবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলাবলি শুরু করছে যে সমন্বয়করা এবং উপদেষ্টারা দেশ থেকে পালানোর চেষ্টা করছে এবং ইতিমধ্যে অনেকেই পালিয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও ফ্রান্সে চলে গেছেন। আর এদিকে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল দিতে শুরু করেছে। তারা নিজেরাই ভাবছে তারা নিজেরাই জয়লাভ করেছে।
এদিকে শেখ হাসিনার কিছু ফোন রেকর্ডেও শোনা গিয়েছিল যে আমেরিকার প্রেসিডেন্ট যদি পরিবর্তন হয় তাহলে তিনি নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে ফিরবেন। এখন শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে তাহলে অবশ্যই বাংলাদেশের ভাবমূর্তি পরিবর্তন হয়ে যাবে। সমন্বয়করা অবশ্যই দেশ থেকে পালাতে বাধ্য হবে এবং BNP র নেতাকর্মীরাও হয়তো দেশ থেকে পালাতে বাধ্য হবে। এখন দেখার বিষয় বাংলাদেশে ভবিষ্যতে ভাবমূর্তি কতটা পরিবর্তন হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।